ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের বিগ আপডেট দিব আজকের এই ভিডিওটাতে, একদম নিউ আপডেট। আপনারা কেন পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? সো যারা নতুন রয়েছেন, নতুন ভাবে কাজ করতেছেন, অনেকেই পুরাতন ভাবে কাজ করতেছেন, সো আজকের এই ভিডিওটা যদি আপনি একটু দেখেন তাহলে একটা ধারণা পেয়ে যাবেন আসলে কোন কোন কাজগুলা করলে আপনি কন্টেন্ট মনিটাইজটা পেতে পারেন এবং কোন কোন অপশনগুলো আপনার সেখানে থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজটা পেতে পারেন এবং কখন পাবেন, একটা ধারণা আজকের এই ভিডিওটাতে আমি দিব। তো আশা করছি ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখেন অ্যাডস অন রিলস এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং বোনাস প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড। এখন আমি আপনাদেরকে একটা কথাই এখানে বোঝানোর জন্য চেষ্টা করব। সো এই যে তিনটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, সো তিনটা অপশনই কিন্তু একই লেখা রয়েছে, একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন, একই লেখা রয়েছে। দেখেন ইনস্ট্রিম অ্যাডেও কিন্তু যে লেখাটা, হ্যাঁ, অ্যাডস অন রিলসেও কিন্তু সেই লেখাটা এবং বোনাস প্রোগ্রামে এটাতেও কিন্তু সেই লেখাটাই কিন্তু চলে আসতেছে। এখন ফেসবুক কি বলতেছে? সো ফেসবুক বলতেছে যে এই যে তিনটা অপশন এখানে দেখতে পাচ্ছেন, ads on reels, bonus program, যেহেতু এই তিনটা অপশন মিলেই ফেসবুক একটা মনিটাইজেশন যুক্ত করেছে যার নামই হচ্ছে content monetization. এখন আপনারা অনেকেই চিন্তায় আছেন যে কেন পাচ্ছি না কন্টেন্ট মনিটাইজ, কি কাজ করলে আমরা পাবো। তো সেটাই কিন্তু আপনাদেরকে একটু জানানোর জন্য চেষ্টা করতেছি। সো দেখেন স্টারে কিন্তু আমাদের এই লেখাটা নাই, এই লেখাটা নাই। অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন, অনেকেই অনেক কষ্ট করে যাচ্ছেন, তারপরও কন্টেন্ট মনিটাইজটা পাইতেছেন না। তো মূল বিষয়টা হচ্ছে ফেসবুক এখানে বলে দিয়েছে যে যেহেতু আপনারা কাজ করতেছেন, ফেসবুক কিন্তু টেন পার্সেন্ট মানুষকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিয়েছে। তো যারা পেয়েছে তারা তো অনেক লাকি, যারা পান নাই তারা তো অনেক কষ্টে আছেন, অনেক হতাশ হয়ে যাচ্ছেন, বাট কষ্ট করে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যদি আমরা এই যে অ্যাডস অন রিলসে চলে যাই, এখানে দেখেন, হ্যাঁ, I am interest, এখানে কিন্তু কোনো কিছুই দেখাচ্ছে না। সো আপনারা একটু লক্ষ্য করবেন, আমরা যখন এই যে ইনস্ট্রিম অ্যাডে চলে যাই, এখানে দেখেন তো যাদের এই যে এই অপশনটা রয়েছে ইনস্ট্রিম অ্যাডে, তাদের কিন্তু পেজে দেখবেন বিভিন্ন ধরনের প্রবলেম আছে। তো এই অপশনটা আপনাদের এখানে আছে কিনা আপনারা চেক করবেন। আপনাদের পেজে হয়তো কোনো ভিডিওর মধ্যে সমস্যা থাকতে পারে, কোনো লেখার মধ্যে সমস্যা থাকতে পারে, সেগুলো অবশ্যই আপনারা সমাধান করবেন।
এখন আপনাদেরকে এই যে কন্টেন্ট মনিটাইজ যেহেতু একসঙ্গে করে দিয়েছে, সম্পূর্ণ একসঙ্গে করে দিয়েছে, এখন আপনারা কন্টেন্ট মনিটাইজ কখন পাবেন? তো আমি আপনাদেরকে বলতেছি, ফেসবুক যেহেতু বলে দিয়েছে যে তিনটা অপশন মিলেই কন্টেন্ট মনিটাইজ, তো আপনাকে অবশ্যই তিনটা অপশনেরই কাজ করতে হবে। বাট রিলস ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি লং ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি আপনাকে টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে এবং স্টোরি আপলোড করতে হবে। তো ফেসবুক কিন্তু এগুলো মিলেই কিন্তু একটা টুলস নিয়ে এসেছে।
তো এগুলো যদি আপনারা প্রতিনিয়ত আপলোড না করেন তাহলে ফেসবুক বলতেছে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজটা দিবে না। সো পাশাপাশি আপনাকে যে কথাগুলি বলছিলাম, হ্যাঁ, অ্যাডস অন রিলস এর যে ভিডিও সেটাও আপনার আপলোড করতে হবে বা ফটো টেক্সট আপলোড করতে হবে এবং আপনাকে লং ভিডিও
আপলোড করতে হবে এবং পাশাপাশি আপনি অবশ্যই লাইভ করবেন। এখন কন্টেন্ট মনিটাইজ আপনাকে কিভাবে দিবে? সো আপনার পেজের যত রিচ এঙ্গেজমেন্ট আপনি বাড়াতে পারবেন, যত মানে ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারবেন, যদি আপনার এঙ্গেজমেন্ট রিচ হাই করতে পারেন, ফেসবুক আপনাকে অতি খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজটা দিয়ে দিবে। আর যাদের ads on reels set up আছে, যাদের ওই ইনস্টিমেট সেট আপ আছে, তারা অতি শীঘ্রই যে কোনো সময়ের মানে মাধ্যমে বা এই মার্চ মাসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন content monetaiz setap. আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।